হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে একটি সুন্দর প্র্যাঙ্ক ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি, প্লিজ বন্ধুরা ভিডিও দেখবে না। আজকে মানে আজকে গ্রামের ছেলে আমি, গ্রামের ছেলেরা একটু পান্তা ভাত একটু ফেনা ভাত খেতে ভালোবাসে। তা তোমাদের দিদিভাইকে বলেছি আমি যে আজকে পান্তা ভাত খাবো, তা পান্তা ভাত রেডি করে দিয়েছে। তা ইচ্ছে কিন্তু আমি মানে তোমাদের দিদিভাইয়ের সঙ্গে ঝগড়া করবো, ঠিক আছে? প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। খাওয়া শুরু করে দিয়েছ?
হুম, খিদে পেয়ে যায়।
খাওয়া শুরু করে দিয়েছ? তা কি কি দিয়ে খাচ্ছ দেখি? এটা হচ্ছে লাউ ডাঁটা দিয়ে পোস্ত নাকি? এই ডাল, এই যে ডাল চিকেন কষা আছে, এই যে ডিম সেদ্ধ আছে।
লাউ শাকের পোস্ত আসন নিয়ে একটা যা।
সুন্দর খাচ্ছ না? সুন্দর খাওয়া হচ্ছে না?
হুম,
হ্যাঁ, বাহ। আর আমাকে কি দিয়েছ? পান্তা ভাত, তাই তো?
তুমি পান্তা ভাতি খাবে বললে, পান্তা ভাতি খাবে বললে কি তুমি?
হ্যাঁ, দেখো বন্ধুরা,
আমি চলাই টাকা।
এইসব ঘরের বউকে নিয়ে এইসব ঘরের বউকে নিয়ে কি সংসার করা যায়? দেখো চিকেন কষা, ডাল, এই যে গোটা ডিম, এই যে লাউ শাকের পোস্ত, আর আমাকে কি দিয়েছে দেখো, পান্তা ভাত, এই যে পেঁয়াজ আর তেল লঙ্কা খড়িয়ে আলুকে মেখে দিয়েছে। তাহলে এইসব মেয়েকে নিয়ে কি সংসার করা যায়? তোমরা বলো বন্ধুরা। একে আজকেই বিদায় করতে হবে, এখানে সংসার করা যাবে না।
এ তুমি তো বললে পান্তা ভাত খাবো,
কি বলছো তুমি?
তুমি তরকারি নেবে না? আমি দেবো না তোমাকে তরকারি, তরকারি দেবো না তোমাকে।
হ্যাঁ, তাহলে আমাকে কি দিয়েছো তুমি এটা?
ওই না এমনি কাঁচেতে রয়েছে। হুম হুম,
তোমরা ভালো মন্দ দিয়ে খাবে আর আমি কি দেখাবো?
তুমি আলু সেদ্ধ দিয়ে খাবে।
হ্যাঁ, আমি আলু সেদ্ধ দিয়ে খাবো? আজকেই বিদায় করছি তোমাকে,
বিদায় করলেই হলো নাকি? আমি যাবো নাকি বিদায় করলি?
দিয়ে আবার একটা বিয়ে করবো, ঠিক আছে?
কত বড় সাহস!
তোমরা ভালো মন্দ দিয়ে গরম ভাত খাচ্ছে, দেখো গরম ভাত, দেখো বন্ধুরা গরম ভাত খাচ্ছে, আর আমাকে দিয়েছে নাকি সে কালকের কালকের ভাত জলে ভিজিয়ে রেখেছে, দিয়ে পান্তা ভাত, এই আলু সেদ্ধ আর একটা গোটা পেঁয়াজকে দিয়ে দিয়েছে। তোমার ঘরে আর করবো না আমি, আমি আমি পালাচ্ছি তোমাকে রেখে দিয়ে, আমার ঘরে দিই, ঠিক আছে?
তুমি আবার কাজ করে যাবে?
হ্যাঁ, আমি যা যাবো দেখে ফাঁকা ফাঁকা ঘুরে বেড়াবো।
যাও, তোমাকে ঢুকতে দেবে, যাও।
হ্যাঁ,
বিদায় করবে দেখবে তোমাকে, সে আমার কাছে আসতে হবে ঘুরে ফিরে।
হুম, ঠিক আছে। গেল গেল গেল, গরম গরম ভাত গেল। আর আমি কেসে কেসে মরছি সারা রাত, সর্দিতে কেসে কেসে মরছি, আর আমি পান্তা ভাত খাই, ঠিক আছে?
খাও,
তুমি তুমি গেল দেখি গেল। এই যে চিকেন কষা খাও, এই যে চিকেন কষা। বাবা দেখো আমার কাশি হচ্ছে, আমাকে পান্তা ভাত দিস.
সবুর করো, ধীরে ধীরে খাবো,
হুম, খাও চিকেন কষাটা খাও দেখি, খাও খাও, একটা নাও চিকেন কষা খাও।
সব নেবো।
এই যে ডিম খাও, গোটা গোটা ডিম। হ্যাঁ, চিকেন কষাটা খাও দেখি, বন্ধুদেরকে দেখায় কেমন চিকেন কষা খাও দেখি। হ্যাঁ খাও, আমার নরম আছে খাও, ওটা হাড্ডি হাড্ডি পাড়া আছে, ওটা নরম নয়, খাও। হ্যাঁ খাও। আর আমি এই রোদে বসে বসে পান্তা ভাতটাকে নিয়ে বসে পড়ি, ঠিক আছে?
উঠানে চলে যাও, উঠানে।
হ্যাঁ তোমার খাবার করা যাবে না, তোমাকে বিদায় করতে হবে। এই দশটা বাজছে আর আমাকে পান্তা ভাত দিয়ে দিয়েছো, হ্যাঁ আলু সেদ্ধ ভাত দিয়ে। তাহলে
বকো না, খেয়ে নাও তাড়াতাড়ি, মাথা ঠান্ডা হবে পান্তা ভাত খেলে। তোমার মাথা গরম হয়ে গেছে।
দেখো বন্ধুরা, বলছে পান্তা ভাত খেলে নাকি মাথা ঠান্ডা হয়, আমি রেগে গেছি বলে। বল
রোদে চলে যাও, রোদে
দেখো দেখো বন্ধুরা, ওরা এখানে ছাওয়ায় বসে বসে খাচ্ছে আর আমাকে রোদে পাঠাচ্ছে। ঠিক আছে যাই তাহলে, ঠিক আছে যাই তাহলে।
রোদে বসে বসে খাও আর মাথাটা ঠান্ডা করো।
আর দেখো বন্ধুরা, রোদে আমাকে পান্তা ভাত খেতে বলছে। ঠিক আছে খাওয়া দাওয়া শুরু করছি। দেখো বন্ধুরা, রোদে বসে পড়েছি, পান্তা ভাত আর আলু সেদ্ধ আর পেঁয়াজ।